এখানে যে দুটা বাচ্চা, এগুলোও কিন্তু খুব চমৎকার হচ্ছে মাশাআল্লাহ। এইটাতে অনেক বেশি পরিমাণ পাতা ছাড়ছে, হয়তো খুব শীঘ্রই আমরা এখান থেকে ফুল দেখতে পাবো। আসসালামু আলাইকুম everyone, welcome to my birds canvas. আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। আমার rooftop গার্ডেনটা আস্তে আস্তে সমৃদ্ধির দিকে এগোচ্ছে। কয়েকদিন আগে হচ্ছে গিয়ে পদ্মের কিছু টিউবার লাগাইছি, গাছগুলো ভালোই বেড়ে উঠতেছে। আশা করি মাসখানেকের মধ্যে পদ্ম ফুলের দেখা পাবো। আর আমার হাতে এখন যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে গিয়ে পর্তুলিকা বলে, এটাকে মসরোজ বলা হয়, পর্তুলিকাও বলা হয়, আঞ্চলিক আরও বিভিন্ন নাম আছে। এগুলো আসলে এই ডালগুলো রোপণ করলেই হয়ে যায়। সেলার আমাকে যেটা বলছে যে এখানে টোটাল ৮০ রঙের ফুল হবে, মানে ৮০টা প্রজাতির পর্তুলিকা এখানে আছে। তো আমরা এইগুলো রোপণের জন্য এই যে ছোট্ট সাইজের টবগুলো নিয়ে আসছি। এগুলোর চারদিকে কিন্তু হোল করা আছে, রশি দিয়ে বেঁধে ঝোলানো যাবে। পর্তুলিকার জন্য খুব বেশি মাটির প্রয়োজন হয় না, সেজন্য এই ছোট টাইপের এই ঝোলানো যাবে এরকম টব নিয়ে আসছি। তো আর একটু বড় খুঁজতেছিলাম, কিন্তু যেগুলো বড় পাওয়া যায় সেগুলোতে এই ঝোলানোর সিস্টেমটা নাই, এরকম হোল নাই। তো যাই হোক, এই বছর এটাতেই দেই, দেখি আগে বুঝি কি হয় না হয়, পরবর্তী বছরে চেঞ্জ করা যাবে ইনশাল্লাহ। তো আমি এখন হচ্ছে এগুলা পটিং করব। পর্তুলিকা পটিংয়ের যে নিয়মটা, এই ডালগুলো জাস্ট গুজে দিলেই হয় মাটির মধ্যে। কিছুদিন একটু ছায়া জায়গায় রাখতে হবে। বিসমিল্লাহ। আরেকটা কাজ করতে হয়, সেটা হচ্ছে গিয়ে এই পাতাগুলো ফেলে দিতে হয়। গাছে যে পাতাগুলো আছে এগুলো ফেলে দিতে হয়, কিন্তু আমার কাছে ভাল লাগতেছে না পাতাগুলো ফেলতে। এই ডালগুলো কিন্তু টুকরো করেও বোনা যাবে, যেহেতু আমার কাছে পর্যাপ্ত পরিমাণ কাটিং আছে সেহেতু আমি আর টুকরো করে বুনতেছি না। গাছ আগে হোক, পরবর্তীতে যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা এগুলাকে আরও অন্যান্য টবে শিফট করে দিতে পারবো। আমি একটু ঘন করে দিচ্ছি গাছগুলো। পটিং করা হয়ে গেল। এখানে এখন হচ্ছে পানি দেব। এটা জাস্ট হচ্ছে এখন পানি দিয়ে ভিজিয়ে, যেখানে সরাসরি সূর্যের আলোটা পড়ে না, মানে রোদটা পড়ে না, এরকম স্থানে, কিন্তু পর্যাপ্ত আলো বাতাস আছে, এরকম একটা স্থানে রেখে দিলে এক সপ্তাহের মধ্যে হচ্ছে এই গাছগুলো থেকে শিকড় বেরোবে।
তখন এটাকে সরাসরি সূর্যালোকে যেখানে আমরা পার্মানেন্টলি সেট করব সেখানে ঝুলিয়ে দেব। এরকম ছোট্ট একটা টবে বাহারি রঙের ফুল যদি ফুটে দেখতে কিন্তু আসলেই চমৎকার লাগবে। বাকিগুলো আমরা হচ্ছে পটিং করতে করতে চলেন একটু কবুতরের ওইদিকে যাই, কবুতরগুলো দেখে আসি। এগুলো মালিক ভাই এখন পটিং করবে। এই যে আমরা যে পদ্মগুলা রোপণ করছিলাম কয়েকদিন আগে, এই পদ্মের টিউবারগুলো আমরা হচ্ছে গিয়ে এই চারিগুলো দিছি। এই যে দেখেন অলরেডি চমৎকার পাতা ছাড়া শুরু হয়েছে। এইটাতে অনেক বেশি পরিমাণ পাতা ছাড়ছে, হয়তো খুব শীঘ্রই আমরা এখান থেকে ফুল দেখতে পাবো। অ্যাডিনিয়ামের যে গাছগুলো আমরা রিপোর্টিং করছিলাম সবগুলাতেই কিন্তু পাতা বেরোচ্ছে। এই যে দেখেন কত চমৎকার পাতা বেরোচ্ছে। এখন এগুলো পাতা না ফুলের কুড়ি আর কয়েকদিনের মধ্যেই স্পষ্টভাবে বোঝা যাবে। এই যে দেখেন, এই যে এইটা আমরা হচ্ছে গিয়ে প্রুনিং করি নাই ডালগুলো, এটাতে কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে যে এটা হচ্ছে গিয়ে একটা ফুলের কুড়ি, ফুটলে অনেক চমৎকার লাগবে। বিকেলবেলা কবুতরগুলো ঘরে যাচ্ছে। কিছু বাচ্চা কবুতরের ঘর চেঞ্জ করে দিছি, মানে ওই পাশে ঘরটাতে যে বাচ্চা ছিল সেগুলো একটু বড় হয়েছে, সেই জন্য ওদেরকে ছেলে মেয়ে আলাদা করে দিছি। আমার এই ঝুড়িতে আরও বেশ কিছু নতুন বাচ্চা আছে যেগুলো নিচ থেকে আমরা নিয়ে আসছি, এগুলোকে এখন এই বাচ্চাগুলোর সাথে দিয়ে দিব। এই যে এখানে সবই কিন্তু নতুন বাচ্চা। এখানে জাস্ট দুইটা না একটা বড় কবুতর আছে জাস্ট ওইটা, আর বাকি সবই বাচ্চা। এগুলা হচ্ছে ওদের বাবা মার সাথে থেকে অলরেডি নিজেরাও ঠুকরে ঠুকরে খাবার খায়, একটু একটু খায়। জাস্ট এই বয়সটাতে বাচ্চাগুলোকে সেট করা অনেক সুবিধা হয়, সহজ হয়। এই যে এখানে এখন বাচ্চাগুলো রাখলাম, এগুলো কিন্তু অনেক ছোট দেখা যাচ্ছে। আজকে ওদের খাবারের আর প্রয়োজন নাই, ওদের বাবা মা ওদের খাওয়াই দিছে, ওদের পেট ভর্তি খাবার। কালকেও হয়তো একটু কম খাবে, পরশু দিন থেকে পুরোপুরি পেট ভর্তি করে ওরা হচ্ছে খাবার খাবে।
এভাবে 4-5 দিন রাখার পরে হচ্ছে গিয়ে আস্তে করে এইভাবে এই দরজাটা খুলে রাখবো। আর খুলে রাখলেই ওরা নিজেদের মতো করে আস্তে আস্তে বের হবে, বের হয়ে ছাদটা দেখবে এবং খুব তাড়াতাড়ি হচ্ছে গিয়ে এখানে অ্যাডজাস্ট হয়ে যাবে। আর এইভাবে যদি আমরা কবুতরের বাচ্চাগুলো সেট আপ করার চেষ্টা করি তাহলে কিন্তু বাচ্চা হারানোর সম্ভাবনা অনেক কম থাকবে। থরের ঘরটাতে চলেন একটু যাই দেখি। কয়েকদিন আগে যে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো দেখাইছিলাম, যেগুলোর পায়ে আমরা রিং পরাইছিলাম, সেগুলো কিন্তু প্রায় সবই এখন বাইরে বের করার উপযুক্ত হয়ে গেছে। এই ব্যাচেরই বেশ কিছু বাচ্চা কিন্তু আমরা বাইরে দিয়ে দিলাম, আরও কিছু দু একদিনের মধ্যে দিব। যেমন এই যে এখানে দুইটা বাচ্চা, এই যে মাশাআল্লাহ, এরাও কিন্তু বড় হয়ে গেছে। কালকে পরশু এদেরকেও বের করে দেব। এই যে এখানে দুইটা আছে, এগুলো একটু বেশি সময় লাগবে। নিচে আছে মাশাআল্লাহ, সবগুলো বাচ্চাই স্বাস্থ্য মাশাআল্লাহ সন্তোষজনক। এই যে এদিকেও আছে বেশ কিছু বাচ্চা। এখানে যে দুইটা বাচ্চা, এগুলোও কিন্তু খুব চমৎকার হচ্ছে মাশাআল্লাহ। মাশাআল্লাহ দেখেন কয়েকদিন আগেই এই চারা গাছগুলো আমরা রোপণ করলাম, এখন পরিপূর্ণ গাছ হইছে, ফলও হইছে। এই যে দেখেন থোকা থোকা টমেটো ধরছে, এই দেখেন এক থোকায় কতগুলো, এটা তো বোধহয় পেকে যাচ্ছে। বিটরুটগুলাও কিন্তু খুব চমৎকার হয়েছে, আর লাল শাকগুলা তো অসাধারণ হয়েছে, প্রচুর হয়েছে। আমি ওই দিক থেকে একটু দেখাই আপনাদের, এইটা দেখলে বুঝতে পারবেন লাল শাকের কি পরিমাণ ফলন হয়েছে। সবগুলো ড্রামে এরকম একদম টসটসে চমৎকার লাল শাক হয়েছিল। যেগুলো বড় ছিল সেগুলো আস্তে আস্তে উঠিয়ে উঠিয়ে আমরা হচ্ছে খাচ্ছি, পাখিদের খাওয়াচ্ছি। সেই সুযোগে যেগুলো মাঝখানে ছোট রয়ে গেছিল সেগুলো কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে। আরও কিছু ড্রামে কিছু বীজ দিতে হবে দু একদিনের মধ্যেই, যাতে করে এগুলো শেষ হওয়ার আগে আবার ওইগুলো রেডি হয়ে যায়। যাদের সুযোগ আছে তারা বারান্দায় কিংবা ছাদে কিছু না কিছু উৎপাদন করুন। আসলে দেখেন এইগুলা দেখলে মন ভালো হয়ে যায়, মন ভালো হয়ে যায়। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।